আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে গাড়ি চালাতে চাইতেছেন বা গাড়ি চালাবেন, অনেকে লাইসেন্স নিয়ে ঝামেলায় আছেন বা লাইসেন্স বানাইতে পারতেছেন না, বা অনেকে আবার গাড়ি চালাইতেও জানেন না কিন্তু শিখে লাইসেন্স বাইর করার জন্য আপনারা চাইতেছেন। তো এখানে প্রিয় দর্শক দেখেন, আমি পুরো তথ্যটি তুলে ধরার জন্য চেষ্টা করব। দেখেন, সৌদি আরবে যদি আপনি গাড়ি চালাইতে না জানেন, এখানে কিন্তু গাড়ি চালানটা শিখাটা কিন্তু এখানে বেশি একটা ব্যাপার না। আপনি কয়েকদিন যদি আপনার রিলেশন কেউ থাকে বা আর যদি আপনার কেউ নাও থাকে বা আপনি কাউকে যদি কয়েকটি টাকা দেন, সে কিন্তু আপনাকে শিখিয়ে দেবে। এখানে গাড়ি চালান নিয়ে বেশি একটা আপনার টেনশন করতে হয় না। গাড়ি চালান আপনি যদি সামান্য একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি গাড়ি চালান শিখতে পারবেন। তারপর দেখেন, এই জায়গায় আমাদের দেশের মতো কিন্তু গাড়ি চালান এত কষ্টকর না। কেন আমাদের দেশে গাড়ি আপনার যে এক রোডে দিয়ে কিন্তু যাওয়া আওয়া করতে হয়, এখানে কিন্তু সেটা না। যে রোডে দিয়ে আপনি যাইবেন অন্য রোড দিয়ে আবার পাশের রোড দিয়ে ওই দিক থেকে গাড়ি আসবে। বা এখানে যে আপনার গাড়ির চালানোটা কিন্তু একদম সহজেই বলতে গেলে, আমাদের দেশের মতো কিন্তু এত কঠিন না। তো এই জায়গায় আপনারা যদি লাইসেন্স বা গাড়ি চালাইতে চান, লাইসেন্স বাইর করে, লাইসেন্সটা হলো দেখেন এখানে লাইসেন্সটা কি কি প্রকার হয়ে থাকে দেখেন। একটা লাইসেন্স আছে আপনার ছোট ছোট লাইসেন্স, এগুলো দিয়ে আপনার যে ছোট গাড়িগুলো আছে আপনার ট্যাক্সি বা ছোট গাড়িগুলো আপনি চালাইতে পারবেন। একটা লাইসেন্স হলো আপনার, এই লাইসেন্সটা হলো আপনার হেভি লাইসেন্স। হেভি লাইসেন্সটা হলো আপনার বড় গাড়ি চালাইতে হবে, বা যদি আপনি বড় গাড়ি চালাইতে চান তাহলে আপনার হেভি লাইসেন্সের প্রয়োজন হবে। আর যদি ছোট আপনি ট্যাক্সি উক্সি চালাইতে চান তাহলে আপনার কিন্তু বড় লাইসেন্সের কিন্তু প্রয়োজন নাই, ছোট লাইসেন্সই আপনি পারবেন যদি ছোট ট্যাক্সি বা বিভিন্ন ইত্যাদি গাড়ি চালান। আর যদি আপনি বড় গাড়ি চালান অবশ্যই কিন্তু আপনার হেভি লাইসেন্সের প্রয়োজন লাগবে, নাহলে কিন্তু আপনাকে যদি কোনো সময় যদি চেক করে চেকপোস্টে বা পুলিশ বা বিভিন্ন ইত্যাদি যদি আপনাকে চেক করে তাহলে কিন্তু আপনার সমস্যা করবে। তো এখানে যে ছোট লাইসেন্সগুলো আপনারা বার করবেন, কত টাকা খরচ হবে বা কি করে আপনারা বের করতে হবে, দেখেন ছোট লাইসেন্সগুলা, এগুলাতে যদি আপনার যদি আপনার দাল্লাতে ট্রেডিং দিয়ে আপনি লাইসেন্সগুলো বার করতে যান, আপনি যদি নিজস্ব লোক থাকে তাহলে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। এক দেড়শো বা দুইশো টাকা ঘুষ দিলে আপনার লাইসেন্সটা দুই থেকে তিন দিন বা চার দিনের ভিতরে আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। আর যদি আপনার নিজস্ব লোক লোক না থাকে তাহলে আপনার একটু দেরি হতে পারে, সাপ্তাহিক বা আট দশ দিন।
তো এই লাইসেন্সটা যদি আপনি পুরোপুরি গাড়ি চালাইতে জানেন তাহলে আপনার এক থেকে দুই দিন বা তিন দিন এদের সাথে গাড়ি চালাইলেন, এরা দেখলো, দেখার পরে এরা রিপোর্ট কিন্তু যদি আপনার জানেন, আপনি যদি গাড়ি চালাইতে জানেন, এরা রিপোর্ট দিবে আপনি ফুল ড্রাইভিং জানেন, জানলে কিন্তু আপনার লাইসেন্সটা এরা অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার লাইসেন্সটা এরা দিয়ে দিবে। আর যদি না জানেন এরা আপনাকে ডেট দিবে আবার দশ দিন বা এগারো দিন বা পনেরো দিন, আর যদি একেবারে নাই জানেন আঠাইশ দিন, এরকম করে কিন্তু আপনার ডেট দিবে। আর যদি মিডিয়াম কিছু জানেন তাহলে ওইখানে যদি আপনি ট্রেডিং করেন আপনার কিন্তু টাকার অ্যামাউন্টটা কিন্তু বেড়ে যাবে, মনে রাখবেন। আর যদি একেবারেই না জানেন তাহলে কিন্তু আরো বেড়ে যাবে। আর যদি ফুল আপনারা জানেন, বাংলাদেশও গাড়ি চালাইছেন বা যারা ইন্ডিয়ান ভাই আছে বা ইন্ডিয়ানরা যদি আপনার ইন্ডিয়ান দেশও গাড়ি চালাইছেন বা বিভিন্ন ইত্যাদি কান্ট্রির দেশের বাইরে আছেন, তারা যদি নিজ নিজ দেশে গাড়ি চালাইছেন, তো এখানে আসার পর যদি আপনারা ট্রেডিং দেন, ট্রেডিং দিলে কিন্তু তাহলে কিন্তু যদি পাকাপোক্তভাবে আপনি পারেন তাহলে কিন্তু এরা বেশি কিছু করবে না, আপনার ট্রেডিং মোতাবেকই কিন্তু আপনাকে এরা লাইসেন্স দিয়ে দিবে অল্প কয়েকদিনের মাঝে। তো আপনি যদি এই গাড়ি চালানটা যদি ফুল জানেন, আপনার থেকে এরা কত টাকা নিবে দেখেন। আমার জানা সত্ত্বেও এখানে আমার নিজস্ব লোক একটি driving license বাইর করছে, এখানে এর থেকে বেশি টাকা নেই নেই। এর নিজস্ব লোক আছিল কেরালা একটা লোক, একশো টাকা ধরাই দিছে, ধরাই দেওয়ার পর এক সপ্তাহের ভিতরে এর লাইসেন্সটা চলে আসছে।